Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্লগটি একদম আমি শুরু করিনি, একটু বেলার দিকে শুরু করেছি। বেলা বলতে এখন 10টার মতন বাজে। রোজকার মতন আমার আশেপাশে কাজ, স্নান পুজো সব কিছু সেরে নিয়েছি এবং কি আজকে সকালবেলা একটু আতপ চালের ফেনা ভাত করেছিলাম। তো ভাবছি কী খাবো কী খাবো, তো একটু আতপ চালের ফেনা ভাত করি, সেটাই করে সকালে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এবার খেয়ে দিয়ে এই এখন আমি সবজি কাটতে বসছি। এখনও কিন্তু ভাতও বসাইনি, ভাবছি কি না আজকে কেটে বেছে নিই, তারপরে ধীরে ধীরে ভাতটা বসাবো। আসলে সকালে তো এমনি ভাত যেহেতু খাওয়া হয়েছে, আর তাড়াহুড়ো কোনো ব্যাপার নেই। আর রান্না তো আমার মোটামুটি একটার মধ্যে শেষ করা নিয়ে কথা, ও ঠিক হয়ে যাবে। তো যদিও সকালবেলা ভাত খাওয়াতে না একটু আলসি ভাবটা লাগে, একটু ঘুম ঘুম পায়, আর যেহেতু সকালে স্নানটা হয়ে যায় তো ওই জন্য একটু নেশা ওরকম লাগে ঘুমের। তো ঘুম আসেই, তো ঘুমাতে তো আর পারবো না এখন এই মুহূর্তে। তাই ভাবলাম ঠিক আছে বসে বসে একটু ওর জন্য না একটু কাজটা আস্তে আস্তে করি, মানে সকালবেলাটা যখন যেহেতু ঘুমটা পায় ওই জন্য মনে হয় একটু তাড়াহুড়ো না করে আস্তে আস্তে করে, শরীর যেন চলেই না। সে যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কুমড়ো শাক কাটা হয়ে গেছে। এই যে তো শাকটা বাজার থেকে এনেছে, তো ভাবলাম যে সবটাই আগে আজকে কেটে নিই, কেটে নিয়ে তারপরে যেটুকু রান্না করার নেবো আর বাদ বাকিটা রেখে দেবো। আসলে শাক তো এর মধ্যে আলু বেগুন পড়বে, অনেকটা বেশি হয়ে যাবে। আর শাক তো যেহেতু রাতে খায় না, একবেলাই খাই, আর ওর জন্য অর্ধেকটা রেখে দিলাম আর অর্ধেকটা রান্না করব। তো আমার না কুমড়ো শাক রসুন দিয়ে খুব ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু নিরামিষ ওর জন্য আর রসুন টসুন দেবো না, তো ওর জন্য ভাবলাম যে থাক একটু রেখে দিই, অন্যদিন ডাল দিয়ে কিংবা এমনি রসুন ফোড়ন দিয়ে করে খেতে খুবই ভালো লাগে। আর মা না আগে করে খাওয়াতো ইয়ে দিয়ে, কাঁকড়া দিয়ে, ছোটো ছোটো দেশি কাঁকড়াগুলো দিয়ে কুমড়ো শাক, কিন্তু এখন তো মাও এসে খাওয়ায় না, আর নিজে যা পারি করি। এই এতক্ষণে 11টা বাজে, এখন ভাতটা বসিয়ে দিলাম। ভাবছি না অনেকটা বেলা হয়ে গেলো, শাক টাক যখন কাটা হয়ে গেল, আর শাকটা কেটে আমি ভিজিয়ে দিয়ে আসছি। কিছুক্ষণ না ভিজালে না ধুয়ে আনতে ভালো লাগে না, কেন জানি না আমার একটা অভ্যেস হয়ে গেছে, শাক আধ ঘন্টা অন্তত না ভিজালে আমার সেই শাক ধুয়ে আনার কথা ভাবতেই পারি না, সে যতই দেরি হোক যাই হোক। তো এই বালতির মধ্যে দিয়ে আসলাম ভিজানোর জন্য, আর একটু সাথে নুনও দিয়ে আসছি যাতে শাকের কোনো পোকামাকড় থাকলে সেটা বেরিয়ে যাবে। আর তারপরে এই যে ভাতটা বসালাম, শাকটাও ভিজলো, এদিকে ভাত ডাল হতে হতে আমার আর শাকটা অনেকক্ষণ হয়ে যাবে ভেজা, তারপরে ধুয়ে নেবো ভালো করে। তো আমি ভাতটা তো বসিয়ে দিলাম, এবার কড়াইটা নিয়ে আসি, ডালটাও বসিয়ে দিতে হবে।
তো কড়াইটা আনতে একটু সময় লেগে গেল, সাথে একটু হাতা খুন্তি সবই নিয়ে আসলাম। আর সাইডে রাখা আছে কিন্তু সেটা কাছে আনা হয়নি, তো সেটা নিয়ে এসে ডালটাও বসিয়ে দেবো। এই যে দেখো এখন আমি কি বলো তো টাকা নিয়ে রেডি হয়ে গেছি। কোথায় যাব বলো তো? এখন যাব বাজারে। হ্যাঁ এই যে চলো বাজারে যাচ্ছি। আসলে কি বলো তো, আর বাবা সবজি সবজি সব নিয়ে আসছে, কাঁচা লঙ্কার কথা বলেছিলাম ভুলে গেছে। আর যেহেতু ওর বাবার শরীরটা, রুদ্র বাবার শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য আমি আর দ্বিতীয়বার পাঠাইনি যে না থাক আর যেতে হবে না, আমিই যাচ্ছি। এই ভাত ডাল যেহেতু আমার সবাই জানো বাজারটা খুব কাছে, তো ভাত ডাল বসিয়ে দিয়ে অনায়াসে একটা কিছু নিয়ে আসার জন্য আসাই যায়। তো দেখো এত রোদের মধ্যে লোকজনের সংখ্যাও কম। আমাদের বাজার কিন্তু খুব ফেমাস জানো তো, 2 নম্বর কলোনি বাজার। আসলে কি বলতো, সব রকম দামের জিনিসই এখানে পাওয়া যায়, মধ্যবিত্তদের জন্য খুবই সুন্দর একটা বাজার বলতে পারো। সব রকম দামের পাবে, সবসময় সব কিছু হাইফাই সেটাও না। তো ভাবলাম কি কাঁচা লঙ্কাটা, আমি খালি কাঁচা লঙ্কাটাই নেবো, কাঁচা লঙ্কাটা নিয়ে চলে যাব। আর যেহেতু ভাত ডালটা বসিয়ে দিয়ে আসছি, আমার যেতে যেতে ওদিকটা কিছুটা এগিয়ে যাবে, তারপরে শাক টাক ধুয়ে বসিয়ে দেবো। তো আমি কাঁচা লঙ্কার দামটা জিজ্ঞেস করছি কত করে, আসলে অনেক দিন তো বাজারে আসি না, ওর বাবাই যা আসে, তো আজকে নিহাতি আসলাম। আর রুদ্র বাড়িতে পড়াশোনা করছে, তো ভাবলাম যে থাক আমিই যাই। ও অনেক সময় আসে টুকটাকি আমাকে হেল্প করে। আসলে বাচ্চা মানুষ হলে কী হবে, কিন্তু ছেলে মেয়েদের সব কিছুই শিখিয়ে রাখা ভালো, অনেক সময় কাজে লাগে। এই যে দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো বাড়িতে এসে সবজি সবজি দেখো বসিয়ে দিয়ে এলাম, শাকটাও ধুয়ে নিয়ে আসছি। তো শাকটা প্রথমে দেইনি, ডাঁটাগুলো দিয়ে সবজি দিয়ে আগে সেদ্ধটা করে নিই, তারপরে শাকটা দেবো, তা নাহলে শাকটা বেশি গলে যায়। তো আমার দেখো শাক টাক সব সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ফোড়ন তখন দিয়ে আমি শাকটা বসাইনি। তো এখন আমি কুমড়ো শাকটা ফোড়ন দিয়ে নিলাম। আমার এরকম রান্না খুব ভালো লাগে, একবারে ফোড়ন দিয়ে রাখলে না কেমন যেন লাগে। আর এর মধ্যে একটু দিলাম কি বলো তো, পোস্ত বাটা। লাউ শাকে বলো বা কুমড়ো শাকে বলো, একটু যদি লাস্টে নামানোর আগে পোস্ত বাটা দেওয়া হয় না, খুব ভালো লাগে। লাউ শাক অবশ্য বেশি ভালো লাগে, কিন্তু এই যেহেতু কালকে জ্যৈষ্ঠ মাস পড়ে যাবে, আর আমরা জ্যৈষ্ঠ মাসে লাউ শাক লাউ কিছুই খাই না, তো ওই জন্য কুমড়ো শাকের মধ্যেই দিলাম। এই যে দেখো যেরকম কুমড়ো শাক রান্না করেছি, একতলা ভাত কুমড়ো শাক দিয়ে খেয়ে আর কিছু লাগবে না। তো নিয়ে নিয়েছি। সেই গরম, যদিও ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হচ্ছে, কিন্তু আবার যেন গরমটাও পড়ছে। তো খাওয়া দাওয়াটা আগে শেষ করে নিই। খাওয়া দাওয়া শেষ করে যে দেখো একটু বাইরে আসলাম। আসলে সারাক্ষণ ঘরে তো ভালো লাগে না দুপুরবেলা, কিন্তু বাইরে দেখো হাওয়া নেই, হাওয়া নেই তো কী হয়েছে, তবু যেন একটু বাইরে আসি ভালো লাগে। তো বেশিক্ষণ তো দাঁড়ান যাবে না, যেহেতু গরমটা আছে, দেখো এত রোদ আছে। তো আমি খেয়াল করলাম যে আমার বন্ধুদের কিন্তু আমি আমাদের যে চালের দেখো আমগুলো একদম টালির মধ্যে লেগে আছে, কিন্তু এবার যেহেতু বর্ষা হয়নি হয়তো সেই জন্যই দেখো আমগুলো সাইজগুলো কি ছোটো ছোটো না, তো সব গাছের না, কিন্তু এই গাছটা এই ছোটো ছোটো, আর যেটা বড় এই দেখো রুদ্র বাবা রুদ্রকে আম কেটে দিয়েছে বিকালবেলাটা।
আমার এই ভিডিওগুলো তোমরা কিন্তু প্লিজ কেউ স্কিপ করবে না, দেখবে পুরোটা এবং জানাবে। রুদ্র কিন্তু আমন্ত্রণ দিতে সবাইকে আম খেতে আসার জন্য আমাদের বাড়িতে। দেখো বিকালবেলাটা কি সুন্দর ওয়েদার দিচ্ছে না, কি সুন্দর একটু একটু করে বৃষ্টি পড়ছিলো, মেঘটা ভালো ডাকছিল কিন্তু বেশি বৃষ্টি হয়নি, অল্প করে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির সময় না একটু বৃষ্টি, বাইরে বৃষ্টি পড়বে আর ঘরের মধ্যে যদি একটু চা না খাই ভালো লাগে বলো তো? বাইরে বৃষ্টি আর এদিকে এই চা খাবো, তার জন্য আমেজই আলাদা। যাই হোক, আমার এই ভিডিওটিকে তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে। দেখো রুদ্র কিন্তু চা খাচ্ছে। আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে। ধন্যবাদ।